আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা ক্যাটালগের ডিজাইনের ড্রেস চলে আসছে, যেটা হচ্ছে আনস্টিচ পিওর কটনের মধ্যে থাকবে। কারণ DressBon যতগুলি প্রোডাক্ট দিচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কোয়ালিটির কোনো বিকল্প নাই। যেখানে হচ্ছে 1 থেকে 1.5 বছর পরবেন এইসব ড্রেস, যেমনি কালার তেমনি ডিজাইন, চোখে লাগবেই এই সুন্দর ডিজাইনটি পরার পরে। এটা দোপাট্টা থাকবে, পুরো দোপাট্টা জুড়ে অল ওভার 3D digital print করা থাকবে। প্রত্যেকটাই কিন্তু এরকম মাল্টি কালার প্রিন্টের কম্বিনেশন পাবেন। প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা, যেটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকেই পারচেস করতে পারবেন। আর স্পেশালি এগুলি কাপড়ের কোয়ালিটিটা পাবেন আপনি 100-এ 100 এ গ্রেড কোয়ালিটি পাবেন। এখানে কালারটা দেখেন কি চমৎকার একটা কালার কম্বিনেশন পাবেন। এতটা সুন্দর একটা ডিজাইনের ড্রেস, যেখানে 48 লং থাকবে, 70+ বডিটা পাবেন। এগুলি সব মালহারের ক্যাটালগের ডিজাইন থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুপাশেরই কিন্তু প্রিন্টের কালার কম্বিনেশনটা এতটা চমৎকার, এতটা ক্লাসি একটা প্রিন্টের ডিজাইন, এবং তার মধ্যেও কিন্তু প্রত্যেকটা ড্রেস কালার গ্যারান্টি করা পাবেন। কারণ DressBon শুধু ড্রেস আপনাকে দিচ্ছে না, আপনাকে একটা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট দিচ্ছে। আপনি একদম চোখ বন্ধ করে কিন্তু এই সুন্দর ডিজাইনগুলি আপনি পারচেস করতে পারেন। কারণ প্রচুর পরিমাণ মার্কেটে অনেক ডিজাইন দেখবেন, বাট কোয়ালিটিটা পাওয়াটাই সবচেয়ে বড় ব্যাপার। সেখানে DressBon কিন্তু আপনাকে নিশ্চয়তা দিচ্ছে এই সুন্দর একটা ডিজাইনের ড্রেস উইথ কোয়ালিটি সহকারে পাবেন। এটা সালোয়ারটা থাকবে, যেটা পিওর কটনের মধ্যে পাবেন, 2.5 গজ থাকবে। আর প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে 2.5 হাত বাই 5 হাত থাকবে। আর পুরো দোপাট্টা জুড়ে 3D digital print করা থাকবে। প্রত্যেকটারই কালার কম্বিনেশন খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। জাস্ট আপনি পরবেন, ভালো অবশ্যই লাগবে। আপনি রেগুলারের জন্য এটা বাজেট করতে পারেন, চাইলে আপনি একটু কাস্টমাইজ করে মেক শিওর করা মানে that means হচ্ছে আপনি আউটিংও পরে যেতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।